হবে না, হাঁটা গ্রামে বিয়ে করে শালা হেঁটে হেঁটে মরে গেলাম। হ্যাঁ, এখন এই লোচল বলে হাঁটবো, কখন রাস্তা পাবো, কখন টোটো ধরবো, আর এই শুধু আস্তে আস্তে এদিকে এদিকে ওদিকে সব ঘুরবে। হাত দাও শালার মেয়ে ছেলে বিয়ে করে। হ্যাঁ, এইলি দশটা হইলো, কোনো লোক থাকে না। এবার মরতে পারি কাক সমুদ্রে ঘটকের কানায় পড়ে আমি হাঁটার গ্রামে বিয়ে করে
হেঁটে হেঁটে মরে গেলাম।
হ্যাঁ না, এই তোল উঠো উঠো কি? হ্যাঁ, এই আই বড় মেয়েকে বিয়ে করে আমার
বড় জানা জ্বালা হয়ে গেল রে বাবু। হ্যাঁ, এ আমার মাথা যেন কোনো সম্বন্ধে এই বুড়ো বয়সে যেন নিকি না করে। হ্যাঁ, লোভে খবে নিকি করি এই হেঁটে হেঁটে মরে গেলাম, কখন রাস্তা পাবো আর টোটো ধরবো, জানটা গেল।
আইসো, এই জীবন আর আমার সুখ হইলো না। হ্যাঁ, নটা বিয়ে করে চলে গেল, এটা দশ নম্বর। হ্যাঁ, আমার আর জীবনে সুখ হইলো না। দেখো, হ্যাঁ, এই হয় বুড়ো বয়সে এত হাঁটলে মানুষ পাইলে যাবে না। হ্যাঁ, কে দিকো করবে? হ্যাঁ, শালার জীবন রে। হ্যাঁ, আরে আমার সব বউ কমনে গেল রে। হ্যাঁ, কি সে দেখো তো হ্যাঁ, দেখো জানি কম না গেল বলতো নি। হ্যাঁ, মানুষের বাচ্চা কি বাবা বাবা মেয়ে ছেলে বলতো নি। হ্যাঁ, পর পুরুষের কাছে কি করছে রে? হ্যাঁ, শালার শ্বশুর আবার একটা কাঁঠাল ধরে দিল, আবার মেয়ে ধরে, এ শালা বে হ্যাঁ অজাত কোথায় থেকে বিয়ে করলাম রে বাপু? আরে এখানে কি করছে রে? হ্যাঁ, দেখো তো বিটা ছেলে দেখলি ছোমারি শাড়ি চলে যাইছি রে। হ্যাঁ, কি বলছে হয় বাবা গো। হ্যাঁ, শালার গোষ্ঠী। হ্যাঁ, কি কি দিকে করবে? আচ্ছা বলতো, তো ওইখানে উনিশে কাজ করছে, তো ওদের কাছে কি করতে গেলে?
পরে বেচারা ওইখানে কাজ করছি, তাহলে এই ঘামগুলো মুছে।
আরে শালা দয়ালু মেয়ে ছেলে গো। হ্যাঁ হ্যাঁ, পরের ছেলেকে কলেলি বলবে আমার ছেলে। শালা দয়ালু মেয়ে ছেলে গো। হ্যাঁ, শালার তো আমার সুখ নাহি সুখ আরে ভালো করে। হ্যাঁ, আট দশটা বিয়ে করে মাঠে মাঠে ঘুরে আমার সুখ না সুখ হবে কি করে? হ্যাঁ, এই বুড়ো বয়সে
এই অবুঝ খেপিকে বিয়ে করে আমার কতটা সুখ হবে তো বুঝতে পেরেছি রে বাবু। হ্যাঁ,
আসো না, গিয়ে আবার রান্না বান্না করতে হবে, তবে গিলতে পারবা। হ্যাঁ, এই রান্নার অসুবিধা বলি আমি তোমাকে নিকে করলাম। শালার পরের কথা শুনে জীবনটা সরকার হয়ে গেল রে। হ্যাঁ, পাঁচতলা বিল্ডিং করি, সে বিল্ডিং আগে শোয়ার মানুষ নেই বলে আমি এই কাজ করলাম, আর তুমি যখন পর লবি পরের কাজ চলে যাইও। হ্যাঁ, কেমনে কি করবে? আমার তো হিচি করিলি আল্লাহর জীবন রে। হ্যাঁ তোর বিশ্বাস নাই, দাঁড়া কম না ফেলাছি, দাঁড়া, তোকে বিশ্বাস না, তোকে বিশ্বাস নাই, তুই দাঁড়া, আমি একটু হিচু করলি তোর এই কাপড় আমি ছাড়বো না। শালার জীবন।
আরে কে গো, হাত ছাড়ো।
দেখো আর কি করলে কি হইলো রে? হ্যাঁ শালার এইসব মেয়ে ছেলে তো পারা যায় না।
সহ্য বুঝি খেপি।
আরে অম আছি কেন রে? হ্যাঁ ঘোর এ কাজ হইলো। হ্যাঁ আর এই বে হাতিলে মরে গেলাম। আর তুই বলতো, হ্যাঁ ঘাস কাটতে যাইছে, হ্যাঁ আমাদের ভিজি খুঁত ভিজি করলি এখন লোচন জামাই। হ্যাঁ তো উইয়ের ঘাম মোছানো কি দরকার ছিল? অত দয়ালো কেন তুই? আমার বিটা ছেলে মানে ছোচা মেয়ে ছেলে বিয়ে করে তো আমার জীবনে গেল রে। হ্যাঁ কিটা কি করবি? হ্যাঁ শালার চুরির গোষ্ঠীকে বিয়ে করে আমার তো জানটা চলে গেল। হ্যাঁ তো মানুষের মতো কাজ রে। হ্যাঁ শালা পরের কথা কে শুনবে? হ্যাঁ জীবনটা গেল। হ্যাঁ হ্যাঁ ওরে বাবা রে, আর হাঁটা জানো না এই বুড়ো হাড়ে হেঁটে হেঁটে জীবনটা গেল।
তার উপরে এই সুমন্দির শ্বশুর আবার এই ন্যাংরা খোঁড়া একটা কাঁঠাল দিয়েছে, বলছি নাকি আমার মেয়ে আবার কাঁঠাল খেতে খুব ভালোবাসে। হ্যাঁ চলো দেখো রাস্তায় চলে এসেছি, এবার ওই টোটো ধরতে হবে, চলো উঠো।
হ্যাঁ উঠো, রাস্তা ফালা, এ টোটো মোটো আসে কি দেখি, দাঁড়াও। তাহলে টোটোর তো কোনো পাত্তা নাই বাবু। হ্যাঁ তো ওই থানায় গিয়ে বসতে হবে। হ্যাঁ কি করি কি করবি রে বাবু? হ্যাঁ দাঁড়াও, আর হবে না, চলো। আরে মরে বা কোথায় পাবো রে? এই রাস্তা তো শালা ফাঁকা রাস্তা, কোথাও কিছু নাই। হ্যাঁ একে দিয়ে কি করবে? হ্যাঁ চলো, প্রায় চলে এসেছি। বাড়ি গিয়ে তো মাছের ঝোলমোল করবা, ইলিশ মাছ রেখে দিয়েছি ফ্রিজে। হ্যাঁ পাঁচতলা বিল্ডিং তোমার লেগে করে দেবে বাবু, জ্বালাবো না, ভালো হয়ে থাকবো। অন্যটা বউ আমাকে ভাত দিন তো কি হয়?
তুমি আমার শেষ বউ একটু আদর যত্ন করবা, আর তাদের দরকার নাই বাবু। হ্যাঁ বাবারে, হেঁটে হেঁটে পায়ে শিরাগুলো চিরিক চিরিক করছে রে। আহ
আহা রে, চুপ করে তো গরম লাগছে রে বাবু। এখানে একটা চুমু খাইলে হয়তো না, কখন বাড়ি যাবো? মুখটা বাপ শুকিয়ে গেছে গরমে চোটে। না রে, হ্যাঁ এ দরজাল মেয়ে তো আমার সংসার করা হবে না রে। শালা মাজার কাটে এখন ভেঙে মাজা লড়াবো কি করি আমি এখন? হ্যাঁ শালা পরের বেলায় ছুটে যাইছে, হ্যাঁ উনিশের ঘাম মুছেতে যাইছে, তা দেখে অত দয়া দেখে শালা আমি একটা নুনু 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 চুমু খেতে গেলাম, আমাকে উল্টে ফেলে দিল। এই মেয়ে ছিল দরজা রে, অজাতকে বিয়ে করতে না। এক্ষুনি যদি মাজা লাগে তো আমি কাজ কি করে করবো রে, মানে মাঠের কাজ। শালা একটা টোটো আসছিলে, উঠ, বাবা ভালো নাই। হ্যাঁ তুমি আমাকে কত ভাত দেবে আমার বোঝা হয়ে গেছে। দাঁড়া ভাই দাঁড়া।
দাঁড়া, বলছি ভাই ওই লুলু গ্রামে যাবে নাকি?
দুল্লু গ্রাম মানে?
আরে ও হয় সেই ওই বেকার মোড়ে, বেকার মোড়ে সেই লুলু গ্রাম যাবা কি?
হ্যাঁ যাবো।
কত নেবা?
দুশো টাকা দিবা।
আর তাই তো বাবু, গরম আর পাচ্ছি নি। চলো বসো। আহ আবার দেখো সামনে যাওয়া কি দরকার? হ্যাঁ এই স্বামী থেকে পর পুরুষের কাছে যাচ্ছিস? হ্যাঁ আর মেয়ে ছেলে তো সংসার করা হবে না। হ্যাঁ তাহলে যেতে হবে তাড়াতাড়ি।
আচ্ছা বাড়ি কত?
আর চেঁচালো রে বাবু, স্বামী হয় এখন এটা কি কি খাওয়া বুঝে খেপি, পরের বেলায় বেশ সম্পর্ক আছে। শালা আমি স্বামী হয় আমাকে আর হয়েছে চাচা। চাচা লয় বাবু, এখন এগো হাগো করে যাক। হ্যাঁ মিট মিট করে হাসলে হবে না, হ্যাঁ বুঝতে হবে এখন স্বামী চাচার বয়সে হয়তো দাঁড়িয়ে মারিয়ে ঢুকে হয়ে গিয়ে তা কি হবে? এটা তো ভাই চ।
তোমার বউ না লজ্জা করছে তাই তো হাসি।
আরে বাবু চ, তুই অত পাচা ফাঁকা মারাইসনি, তোর কাছে গিয়ে বসছিল। হ্যাঁ শালার গোষ্ঠী, হ্যাঁ এ জীবন হবে না।
ওটা তো বালা তুই ধীরে ধীরে চালা, এ অবুঝকে নিয়ে হলো জ্বালা। আবার রোজা কোন সম্বন্ধে উঠবে রে?
ও টোটোওয়ালা দাঁড়াও দাঁড়াও।
আয়, ছি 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 ছি।
চলো বাবু চলো, গরম লেগে গেছে। হ্যাঁ আবার ওইদিকে তাকাইছি উঠবে না। হ্যাঁ বিটা ছেলে দেখলি তো শুধু ফেল ফেল করে তাকে থাকবি। হ্যাঁ আবার দেখো, হ্যাঁ আমি হুনার স্বামী বসে আছি, তাহলে পর বুড়ি চাকরি কোথায় থেকে? তোর বাড়ি কোথায় রে? হ্যাঁ তাহলে আমাদের গ্রামে তো বাড়ি। হ্যাঁ শালা ইয়ে কে হবে? হ্যাঁ একে চাপালি কেন ড্রাইভার ভাই? হ্যাঁ এই শালাকে নেমে দে শালা।
হ্যাঁ আমার তো ভাড়া হবে।
আরে ভাড়া ভাড়া জানিস, হ্যাঁ আমার বই দিসটা ভাইজি, আমার বউ হালা ভোলা বউ বাবু।
তোমার বউকে জবরদস্তি ধরে নিয়ে যাও।
হ্যাঁ পরপুরুষ দেখলি বাবু জানে নুন মেজাজ গরম হয়ে যায়। শালা আমি সোনার একটা বিয়ে করলাম। হুম এ তো সহ্য করা গেল না রে, হ্যাঁ সহ্য করা গেল না। হ্যাঁ এ সমুদ্র সমুদ্র গোষ্ঠী, সমুদ্র গোষ্ঠী, সমুদ্র গোষ্ঠী তোমাকে শালা শালা তুমি আমার বইয়ের কাছে এসেছে।
ও ভাই, আমার প্যাসেঞ্জারকে তুই ফেল দিলি কেন?
হ্যাঁ চলো, হ্যাঁ তুমি বাঁচা বাঁকা চলো, আমার আমার বই দিশটা ভাই, তুই চ হাট চালা।
ভাড়াটা দিবা তো তুমি? ঠিক আছে, সব তোমাকে ধরবো আমি।
হ্যাঁ হ্যাঁ শো, আর কারোর দিকে তাকাবে না। মানুষ হয় তার জীবনে যেন কোনো সমুদ্র বিয়ে না করে, এই নিকি না করে। হ্যাঁ এগুলো কাজ দেখো জানি। হ্যাঁ এই টোটো ভাই দাঁড়া দাঁড়া, মিষ্টি লি মিষ্টি লি বাপু। আহ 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 দাঁড়া, তুই আর কোথাও যাস নি, আমি মিষ্টি নিয়ে আসি, তোর আবার স্বভাব খারাপ বাপু। আর মুখ মিষ্টি করাইতে হবে বাপু, সেলি ফেলি থাকে। হ্যাঁ আর এই মিষ্টির, হ্যাঁ ভালো মিষ্টি পাওয়া যাবে তোর দোকানে, দেখি পাঁচশো টাকা মিষ্টি দাও তো বাপু, নতুন বিয়ে করেছি তো। আহ মুখ মিষ্টি করাইতে হবে, না যে হবে রে বাপু। তাড়াতাড়ি দাও বাপু, আমার বউ আবার হ্যাঁ মানুষ, কমনে কমনে সব চলে যাইছি। হ্যাঁ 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 ওই সবগুলো দাও। দিয়ে বাপু, শালার বিয়ে হয়নি যন্ত্রণা রে বাপু। হ্যাঁ জানি বাপু। হ্যাঁ এই সরে বাপু, চ দেখি। আহ যাক এবার ভালো ভালোই আছিস মনে হয়েছে, কোথাও পালাইস নি। চ আর চলো হে তাড়াতাড়ি, আমার আর সহ্য হয়েছে না। হ্যাঁ শালার মানুষ না কি রে, আরে আবার দাঁড়ালি কেন রে? হ্যাঁ এমনি আমার বল যন্ত্রণার মধ্যে আছে সম্বন্ধে আবার আবার দাঁড়াইছি রে, আবার ওই দিকে তাকাইছি কেন হে? হ্যাঁ শালারে সোজা তাকাতে পারছি না হে। হ্যাঁ তুমি কোথা থেকে উঠে এই সমুদ্র টোটো হইলে খারাপ। হ্যাঁ যাকে তাকে তুলে আমার বইয়ের ডিস্টার্ব হয়েছে সমুদ্র চাপা শালা তো। হ্যাঁ যা শালার বুঝতে পারছো তুমি যেখানে সেখানে দাঁড়িয়ে তোমার। আর শো বাবু শো, এ দেখো বাড়ি চলে এসেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শালার এই আইসো চলো। বাবার ধাক্কা মেরে উঠছে। হ্যাঁ আমাদের ইয়ে হবে না, আইসো চলো চলো বাবা রে। আর হ্যাঁ হ্যাঁ এই দেখো আমার ঘর, বসো। হ্যাঁ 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 ছেলে ফেলে থাকে, পাড়ার ছেলে ফেলে থাকে, মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। হ্যাঁ না দিলে হবে না। হ্যাঁ উফ আহ আহ হো।
হ্যাঁ এসে কি করলাম রে বাবু? হ্যাঁ এই হয়তো হবে না। হ্যাঁ জীবনটা জীবনটা মনে করলাম একা একাই কাটাবো, কিন্তু শালা ওই উকিলের কানায় ভরি আমাকে এই ফেরে পড়তে হলো। হ্যাঁ পদে পদে মারছে। হ্যাঁ একটু আরাম করো, যাও উঠে বসো, যাও একটু আরাম করো, আমি মুখ হাত ধুয়ে আসে। হ্যাঁ হ্যাঁ বাবা, কত দূর থেকে হাঁটা গেলে আমি বিয়ে করবো না জীবনে। হ্যাঁ আরে দাঁড়াও, এখন তো খেলা মারলে হবে। এখন তুমি আমার ঘরে বউ হয়েছ, নয় নম্বর কি দশ নম্বরে এসেছো, এখন আর অত্যাচার করো, নিজে রাঁধতে হবে, তুলতে হবে, খেতে হবে। একা মানুষ বাবু, ওই পাঁচতলা বিল্ডিং করেছি। হ্যাঁ আমি সাথে করে নে। হ্যাঁ একটু শালার কাজ গো। হ্যাঁ হ্যাঁ বললি বিয়ে কে করলো রে? হ্যাঁ হ্যাঁ বিয়ে কে করে বাবু? হ্যাঁ এই বুড়ো বয়সে বিয়ে করছি না। হ্যাঁ শালার এই হবে কি কাজ হয় রে বাবু? থাক, আমি বাড়িতেই থাকবো না শালার।